এতটা পথ হাঁটা, হাঁটা বলে বড় কথা, একটা লড়াইয়ের মানসিকতা, সেই লড়াই লড়াইয়ের মানসিকতা নিয়ে আজকের দিনটাতে রাস্তায় নেমেছেন এবং মোমবাতি হাতে উনি প্রতিবাদের রাস্তায় নেমেছেন। আজকে ওনার কাছ থেকে শুনে নেব ওনার কি মনের ইচ্ছা।
শুনুন, আমি আমি আলিপুর কোর্টের আইনজীবী এবং কলকাতা হাইকোর্টের আইনজীবী। তা আমার বাড়িতে যখন আমি থাকছি এই অক্টোবর মাসে রাতে ঘুমাতে পারছি না। আমরা সচেতন মানুষ, আমাদের প্রত্যেকেরই মনে হচ্ছে যে আমাদের বাড়ির মেয়েটি যখন কোথাও কাজে যায়, মানে হচ্ছে গিয়ে IT sector বা কোথাও কাজে যায়, রাত দুপুরে বাড়ি ফেরে, এই যে ঘটনা ঘটেছে এবং সাপ্রেশন অফ মেটেরিয়াল ফ্যাক্টস, যে যেগুলো ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোকে ধামাচাপার চেষ্টা করা, এইগুলো আমরা আইনজীবী, আমি ব্যক্তিগতভাবে আইনজীবী হিসাবে আমি কিন্তু ঘুমাতে পারছি না। মনে করছি যে হচ্ছে গিয়ে সঠিক জাস্টিস হচ্ছে না। সেই জন্যই আমার এই রকম দুটো স্ক্র্যাচ নিয়েও আমি এই পথে নেমেছি যাতে আমরা সঠিক জাস্টিসটা পাই।
আপনার কি মনে হয় যে যেরকমভাবে ধনঞ্জয়ের কাণ্ড হয়েছিল, যেভাবে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছিল, এটাও কি একটু তাড়াহুড়ো করা হচ্ছে না?
হুম হুম না না না, রেয়ারেস্ট অফ the rarest কেসে কিন্তু ফাঁসি দেওয়া হয়। এখন এটা তো অবশ্যই rarest of the rarest case, কিন্তু এখানে সঠিক যে অ্যাকিউজড, সঠিক যে খুনি, তাদের কিন্তু একজন খুন করতে পারে না। পোস্টমর্টম রিপোর্ট বা ইনকোয়েস্ট রিপোর্ট দেখে যা বোঝা যাচ্ছে যে একজনের পক্ষে এইরমভাবে ব্রুটালি মার্ডার করতে পারে না, নিশ্চয়ই কয়েকজন আছে। সেই কয়েকজনকে খুঁজে বার করার জন্যই কিন্তু সিবিআই, মহামান্য কলকাতা হাইকোর্ট সিবিআইকে দায়িত্ব দিয়েছেন। কারণ কলকাতা পুলিশের ওপর কোনো আস্থা নেই। এই পাঁচ দিন হয়ে গেছে, একজন সঞ্জয় রায় ছাড়া আর কিছু কিন্তু ওনারা এভিডেন্স জোগাড় করতে পারেননি। এখন সিবিআই কতটা মনে করছে, কলকাতা হাইকোর্ট মনে করেছেন যে সিবিআই এই তদন্তের সঠিক পূর্ণ সমাধান করতে পারবে। সেই জন্য আমরা প্রত্যেকেই সিবিআইয়ের ওপর আস্থা রাখি এবং যত তাড়াতাড়ি সম্ভব আমরা প্রত্যেককে আজকে সারা ভারতবর্ষ জুড়ে মানুষ আজকে এই পনেরোই আগস্টের রাত্রে কিন্তু আমরা স্বাধীনতা দিবসের থেকেও এই মেয়েটার জন্য, তিলোত্তমার জন্য আমরা কিন্তু পথে নেমেছি, আমরা সঠিক জাস্টিস পাওয়ার জন্য। সেই জন্য আমরা আশা করি যে সঠিক জাস্টিস আমরা পাবই।
আপনার নামটা যদি
আমার নাম সমিত কুমার দত্ত, আমি হাইকোর্ট এবং কলকাতা হাইকোর্ট এবং আলিপুর জজেস কোর্টের আইনজীবী।
অসংখ্য ধন্যবাদ মিস্টার দত্ত সত্য নিউজের সঙ্গে থাকার জন্য।
নমস্কার।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.